হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিছু স্যালমন ফিশ। এই প্যাকেটগুলো জাপানে বিক্রি করা হয়। এই ফিশটার দাম হচ্ছে 646 ইয়েন জাপানি টাকা, যেটা বাংলা টাকায় প্রায় 550 টাকা। এখানে মাছের ডিম আছে এই জায়গায় বিভিন্ন আইটেমের, এটিও 1100 টাকা করে প্যাকেট। এটা হচ্ছে চিংড়ি মাছের প্যাকেট, চারটা চিংড়ি মাছের দাম হচ্ছে 1000 টাকা। এদিকে একবারে প্যাকেট করে রাখছে চামড়া ছুলাইয়া, এটার দাম হচ্ছে 300 টাকা, 288 ইয়েন। এগুলো হচ্ছে মাছ, কুড়াল মাছ। না, এই ছোটো ছোটো মাছটি ধরে নিস, এগুলো অনেক বড় হয় আমার জানা মতো। এর দাম হচ্ছে 350 টাকা করে। তারপরে মলায়া মাছ, এটার দাম হচ্ছে 429 টাকা প্যাকেট। মাছের কেল্লা, যেগুলো জাপানে বিক্রি হয় শুধু জাপানের মাথা, 378 ইয়েন। তারপরে শামুক, জাপানিজরা আসলে খাকি নামে এটা পরিচিত। দুইটা শামুকের দাম হচ্ছে 646 টাকা। আর শামুকগুলো খোসা ছড়াই এই জায়গায় এটা রাখছে। প্যাকেটটার দাম হচ্ছে 862 টাকা করে এটা। আর এগুলো হচ্ছে ছোটো ছোটো শামুক। তেমপুরা খাবার আসলে একবারে সুশি, তারা সুশি একবারে এটা রাখছে, মানে সব প্যাকেট করে দাম হচ্ছে 1500 টাকা। এগুলো অবশ্য অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে। এদিকে একটা আছে সুচি, 20% ডিসকাউন্ট, 1380 টাকা এটা। তারপরে এদিকে প্যাকেট করে রাখছে, এই প্যাকেটটার দাম হচ্ছে 779 টাকা, ভিতরে কাঁচামাচ দেওয়া, এটাও 20% ডিসকাউন্ট দেওয়া আছে। চিংড়ি মাছ, জাপানের সবগুলো আসলে সবচেয়ে সুন্দর লাগে এগুলা, কিন্তু দাম অনেক এক্সপেন্সিভ। এগুলো হচ্ছে মাছের ডিম, অল্প কিছু ডিম হচ্ছে 1100 টাকা এটা, কিন্তু সবগুলাই পাওয়া যায়, এটা হচ্ছে মেন কথা, কিন্তু খুব এক্সপেন্সিভ। জিনিস হচ্ছে এখানে একটা কাঠ আছে অনেক বড়, এদিকে আছে কিছু মাছ, এটা মাছের সব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।